অবু 10 মিনিটে হয়ে যায় এইরকম ঝটপট সকাল সন্ধ্যের নাস্তা দেখাও। ওরে সর্বনাশ, সাথে আমার ঘরের লোকজনের নসল্লা তো আছেই। সকাল সকাল রোজ রোজ রুটি, পরোটা, পান্তা ভাত, খিচুড়ি এসব খাতে ভাল লাগে না, নতুন কিছু রাইন্দে দাও। তা লাগবে কেন? শুয়ে বসে রান্দা খাবার সামনে পাও তো টের পাও না মোটে। খিদের মাথায় নিজে রাইন্দে খাতি হতো, সব মজা লাগতো। তা মিডিয়াম সাইজের একটা পিঁয়াজ কুচোই নিলাম, আর নিচ্ছি তিনটে চাইরটে কাঁচা ঝাল কুচি। ফ্রিজের মধ্যে দেখলাম এক লিচুর বিচির সাইজের টমাটো পড়ে রয়েছে, তাও কুচোই নিলাম ঝুরি ঝুরি করে। এই ঝাল পিঁয়াজ টমাটো যত ছোট করে কুচি করা হবে তত ভালো হবে। আর নিয়ে নিছি মুঠখানেক ডিপিং করা মটরশুঁটি। এক প্যাকেট সিমাই ছিল, তাই আবার বের করে কুচোই নিচ্ছি। আমরা আবার মিষ্টি জাতীয় জিনিস কম খাই, এই জন্য সিমাই রাইন্দে খাওয়া পড়ে না বললেই চলে। ওই নামমাত্র ডায়েট করি তো, ওই মুখে মুখে, আসলে খাওয়ার সময় হুঁশ থাকে না। এইবার গরম কড়াইয়ের মধ্যে ফেলাই দিছি 1 চা চামচের মতন বাটার। বাটারটা গলে আসলে দিয়ে দেবো একটা ডিম ভেঙে, একটুখানি নুন আর অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো। উপর দিয়ে ছিটোই দিয়ে একদম ডিমটা ভাঙিয়ে ঝুরি ঝুরি করে ভাজা ভাজা করে নেব। ফাইন করে যেন একটা ঘিরান আসে। যেই একটা ঘিরান ছাড়া শুরু করেছে তখন আবার বাটিতে তুলে এক কোনায় রেখে দিলাম। এইবার কড়াইয়ের মধ্যে ফেলাই দিছি টেবিল চামচ খানিক সয়াবিন তেল আর দুটো শুকনো ঝাল ছোট্ট ছোট্ট করে কাটে ফেলাই দিলাম মোটা মোটা দুই কোয়া রসুন কুচি। বেশ 2-4 মিনিট ভাজা হলি তারপরে দিয়ে দেবো ওই পিঁয়াজ কুচি আর কাঁচা ঝাল কুচি। কিছুক্ষণ নাড়ে চাড়ে একটু ভাজা ভাজা গায়ে রং ধরা শুরু হলি তারপরে দিয়ে দেবো টমাটো কুচি আর মটরশুঁটিগুলো। ইনাগেরও কিন্তু বেশ একটু ভাইজে নিতে হবে না কিছুক্ষণ। ফেলাই দিলাম খানিকটা নুন আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলদির গুঁড়ো। তারপরে দিলাম আবার চিমটি খানিক জিরের গুঁড়ো আর অল্প চিমটি খানিক ধনের গুঁড়ো। এক প্যাকেট ম্যাজিক মশলা থাকলে কেটে দিয়ে দিতাম, নেই তা কি করব, এই দিয়েই কামসারি। 1 কাপ পানি দিয়ে আবার মশলাটা খুব সুন্দর করে টমাটো আর মটরশুঁটির সাথে একটু ভুনা ভুনা করে নেব। ঢাইকে রাখি কিছুক্ষণ সিদ্ধ হতে লাগুক। যেই এরকম পানি শুকোয় আসা আসা ভাব হয়েছে তখন আবার ফেলাই দিলাম 1 কাপ মাইপে কুচোনো সিমাই। সিমাইটাও কিছুক্ষণ মশলার সাথে ভেজে নেব। সিমাইটা তোমরা বড় বড়ও রাখতে পারো, কিন্তু ছোট ছোট করে দিলে মাপতে সুবিধা হবে না। এই যা, এইবার যেই কাপের 1 কাপ সিমাই দিছি ওই কাপেরই 1 কাপ পানি, ব্যাস আর কোনো কাজ নেই। চুলোর আঁচ মিডিয়াম রেখে ঢেকে দিলাম মাত্র 4-5 মিনিটের জন্যে। সাথে সাথে পানি শুকোয় সিমাই ফুলে উঠিছে। তারপর পরে ঢেলে দেবো ওই ঘিয়ে ভাজা ডিমটা, নাড়ে চাড়ে মিশাই নিচ্ছি। একঘেয়েমি নুডলস খাতে খাতে বিরক্ত, বানাই খাই দেখতে পারো সিমাই দিয়ে এরকম করে নুডলস। আর বাংলাদেশে আমার যেসব চাচা চাচিগের ডায়াবেটিস আছে, সিমাই খাতে মন চায় কিন্তু পারে না, তারাও কিন্তু এরকম করে ঝাল সিমাই রান্ধে খাতে পারো, দুর্দান্ত একটা টেস্ট। নে খা, সকাল সকাল সিমাই রান্ধিছি। শোনার সাথেই ঘরের লোকজন লাফ দিয়ে উঠিছে সানসেটের পর। ওরা ভাবিছে মিষ্টি সিমাই। আরে না রে সোনা, মিষ্টি না, ঝাল। খা, খাইয়ে বালতির মধ্যে বসে থাকবে যা। তা খাতে কিন্তু ফাইন মজা লাগিছে। ঘিয়ে ভাজা ডিমের ঘিরান বেরোচ্ছে, মশলাদার ফ্লেভার, ঝুরঝুরি সিমাই বাড়তিছে জিবলেই, শুকনো ঝাল রসুনের ঘিরানটাও বেরোচ্ছে কুটকুট করে, সাথে হয়েছে টান টান ঝাল। একঘেয়েমি সকাল সন্ধ্যের নাস্তাতে মুখ ঘুরে আসে, একবার বানায় খাইয়েই দেখে নে।